আপনি নাথবতী অনাথবৎ দেখেছিলেন শাওলিদির, তারপরে আপনি নিজেও ওই চরিত্রে অভিনয় করেছেন। অনেক সময়
তার নিজের আমার বলা উচিত, আমি পাঠ অভিনয় করি। সত্যি কথা বলতে ওই লেজেন্ডারি প্রোডাকশন না যারা দেখেছে তারা, তুমি দেখোনি নিশ্চয়ই, না দেখলে বিশ্বাস করতে পারো ওটা একটা out of the world performance ছিল। ওইটার করবার মতন দম নেই কারোর প্রায় বলা উচিত, অত দম নেই। আমি পাঠ অভিনয় করি যেহেতু গুরুর কাজ, তো আমরা যার জন্য এটা পাঠ অভিনয়টা করছি সেটা হচ্ছে যে শাওলি মিত্রের এই কাজটা লেজেন্ডারি প্রোডাকশন, পরবর্তী প্রজন্মের এ সম্পর্কে কোনো ধারণা নেই।
হুম।
আমি অন্তত সেই ধারণাটুকু আমরা সবাই মিলে দিতে চাইছি যে নাথবতী অনাথবৎ আসলে কি ছিল, কি লেভেল অফ অ্যাক্টিং হতে পারতো, সেইটা বোঝানোর একটা প্রয়াস বলা যেতে পারে।
ছিল।
It's a tribute to my guru.
আচ্ছা।
এটা আমার গুরুর কাছে আমার শ্রদ্ধা নিবেদন, এবং কোথাও আমাদের মনে রাখা যে আমাদের যারা পূর্ববর্তী প্রজন্ম ছিলেন, আগের জেনারেশন যারা কাজ করেছেন, তাদের মহৎ কাজ কোথাও আমাদেরই দায়িত্ব এগিয়ে নিয়ে যাওয়ার বলে আমার মনে হয়।
হুম। এগিয়ে নিয়ে যাওয়ার। একদমই।